হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কেয়াস ব্লগে নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন হয়ে গেছে সকাল, তো আজকে অনেকটাই সকালে উঠেছি, অনেকটা না আবার অনেকটা বেলাও। তো ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নি, দেখেছো কেমন মেঘলা মেঘলা করছে। তো এই যে মেঘলার জন্য না পাতাগুলো যদি বৃষ্টিতে ইয়ে হয়ে যায় না আর উঠতে চাইবে না, জানো তো। তো ওই জন্য তাড়াতাড়ি করে মানে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তো আজকে মার না খুব শরীরটা খারাপ, তো মা ওই জন্য আর কোনো কাজ করতে পারছে না, তো ভাবলাম আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই। তো আর এই যে এদিকে চলে এসেছি উঠোন ঝাড় দিয়ে বাবানের জামা কাপড় ধুতে। তো দেখো কত জামা কাপড় হয়েছে, আর ওর না অনেক মানে প্রতিদিন এক এক দিন অনেক জামা কাপড় হয়, আবার এক এক দিন অল্প হয়। তো কী আর করা যাবে, এভাবেই চলতে হবে, বাচ্চা মানুষ বলে কথা। তো দেখো এই যে এদিকে জামা কাপড়গুলি মেলে নিচ্ছি, তুলে নিচ্ছি আর ভেজাগুলো মেলবো বলে। তো যাই হোক, এই যে এদিকে দেখো মেলাও হয়ে গেছে। আর অনেক জামা কাপড় হয়েছে জানো তো, এই কয়দিনে মা কেচেছে প্রচুর, ভাঁজ করা বাকি। দেখো এখনও কত জামা কাপড় রয়েছে, এখানে ভাঁজ করতে হবে, সব তুলে তুলে এনে রেখেছি। তো আমি যাই, মা ওদিকে কাজ করছিলো, বাসনটা মাজছিলো, তাই আমি ভাবলাম এদিকে চা ভাতটা আমি বসিয়ে দিই, তো ততক্ষণ ভাতটা হয়ে যাবে, মার কিছুটা কাজ এগিয়ে যাবে। কী বলো তো, আমি না কাজ করতে পারি না, ছেলেকে সামলে উঠে না আমি ঠিক তাল পাই না, বুঝলে তো। সব কাজ মোটামুটি মাই করে। তো ওই যে দেখো ওখানে বাবানের ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি বসেছি মানে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কাটতে। কেন বলো তো, তো আজকে রান্না হবে চিকেন। তো মার শরীরটা বললামই তো ভালো না, তো আজকে চিকেন রান্না করবো, বরের স্পেশাল পছন্দের খাবার। তো কী বলো তো, আমি না ও যদি আমার মনও চায় যে আমি আমার বরকে কিছু রান্না করে খাওয়াবো বা ওর পছন্দের কিছু আজকে রান্না করবো, তো পারি না, ছেলেকে না সামলে উঠতে পারি না আমি। কী বলো তো, আমি এখনও সেই তালটা পাই না, জানো তো। তো এই যে দেখো চিকেনটা বসিয়েও দিয়েছি। তো এই যে দেখো কষা হচ্ছে, তাও বলেই গেছে যে আমার জন্য দু কয়েক পিস কষা রাখবো, আমি রাতে কষাটা খাবো, রাতেই হোক দুপুরে হোক খাবো। আর এই যে কষাটা কষাতে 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 এখানে আলুটা দিয়ে দিলাম। তো এখনও আরও কষা হবে, তো আলুটা হালকা ফ্রাই করে ভেজে নিয়েছি। তো এখানে কষা মাংসটা কষাচ্ছি। তো আজকে আর বেশি কিছু করবো না, শুধু মাংস ভাতই করবো। মায়েরও শরীরটা ভালো না, মা ওর জন্য ছেলেটাকে ধরে আছে, ওই জন্যই করতে পারছি, নাহলে না মাই রান্নাবান্না করে জানো তো। তো এদিকে আর কি করবো, তো আর আমার তো চিকেন কষা হলে আর কিছু লাগে না, তো আজকে শুধু চিকেন কষা ভাতই করবো। তো জানি না কেমন হবে, মায়ের মতো তো করতে পারবোই না, কারণ মায়ের হাতের স্বাদ মায়ের হাতের মতনই, মায়ের মতনই। তো আমি তো সেভাবে আর পারি না। তো ওই দেখো এইদিকে স্নান টান করে চলে এসেছি। আর ওই যে দেখো আমার বাবান ঘুম থেকে উঠেও গেছে, দেখেছো? বললাম না যে কত জামা কাপড় রয়েছে, ওই দেখো ওখানে জামা কাপড়ও রয়েছে। ভাবলাম ভাঁজ করবো বসে বসে, ঘুমোচ্ছে যখন, ওই দেখো উঠেও পড়েছে, ঠিক আছে। আর ওর ওই যে খেলনা দেখেছো, ওই চাই মানে ওইটা কী বলে ওটা, ওই মশারির ওই ডান্টিগুলো দিয়ে খেলা করবে। তো যাই হোক, এই যে বিকেলও হয়ে গেছে, সন্ধে মানে বিকেল না একটু সন্ধে সন্ধে, তো গেছিলাম বাজারে। তো এই যে দেখো কালকে না দাদুর ব মানে মৃত্যু দিবসই, তো ভাবলাম একটু ফুল মিষ্টি এগুলো নিয়ে আসি। তো এই যে ফুলটা নিয়ে এসেছি, মিষ্টিটা তোমাদের দাদাভাই বললো যে পরের দিন এনে দেবে, তো ওই জন্য আর মিষ্টিটা আনিনি, মিষ্টিটা পরের দিনই আনবো। আর ওই জন্য ফুল, গাঁদা ফুলের মালা আর খুচরো ফুল আর দুটো রজনীগন্ধার মালা নিয়ে এসেছি, একটা শাশুড়ির ফটোতে দেবো, একটা আমার দাদুর ফটোতে। তো এই যে দেখো, যাই হোক বাড়িতে এসেছি ওগুলো রেখে এখন জামা কাপড় ভাঁজ করতে বসেছি। তো ভাঁজ করা হয়ে গেছে। আর বাবানের এগুলি না আমি প্রতিদিন গুছিয়ে রাখি, আর তোমাদের দাদাভাই প্রতিদিন এগুলোকে আয়লা মানে অগোছালো করে রাখে। আর গামলার মধ্যে না প্রচণ্ড ধুলোও পড়ে। তো এই যে ব্যাগগুলো দেখেছো, এগুলো না অনলাইন থেকে কিনেছি আমি। এগুলো বেশি দাম পড়েনি, কত যেন বেশ নিয়েছে, ছটা ছিল একশো না দুশো কত টাকা নিয়েছে, আমার ঠিক মনে পড়ছে না, অনেকদিন আগে কেনা তো। তো আমি না এটার মধ্যে করেই বেশ জামা কাপড় সব গুছিয়ে গুছিয়ে রাখছি। এই যে দেখো এটার মধ্যে রাখছি, ধুলোটাও পড়বে না, আর বেশ পাটে পাটে গোছানো থাকবে, পাটে পাটে নিলে পাটে পাটে সেটা আবার থেকে যাবে। তো এই যে বাবানের ওয়াল ক্লথ, ওখানে ন্যাকড়া কাঁথা আর জামা প্যান্ট সব সে এসব আলাদা আলাদা করে দিয়েছি। আর এই যে ন্যাপিগুলো একসাথে রাখছি। তো ওই জন্য ব্যাগগুলোতেই আমার মনে হলো সুবিধা হবে। তো যাই হোক ওগুলো ভাঁজ করে এই যে জামা কাপড়গুলি ভাঁজ করতে চলে এসেছি। আর এখান এই জায়গাটা না অনেকটা ফাঁকা আছে, তো অগোছালো হয়ে গোছানো ছিল। তো বললাম এখানে যেহেতু অনেকটা জায়গা আছে, এখানে কয়েকটা জামা কাপড় রাখি, আর বাদ বাকি যেদিন গোছানো হবে সেই দিন মানে শুকনো হবে সেদিন আবার গুছিয়ে আবার ঢোকানো যাবে। তো কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কি বলতো, বেশি ব্লগ দিতে পারছি না, কারণ মানে বৃষ্টির জন্য ছেলেটার শরীরটাও ভালো না, তোমরা তো জানো যে ছেলে বাবার শরীরটা খুবই খারাপ। তো যেটুকু যেভাবে যা পারছি শেয়ার করছি তোমাদের সাথে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যারা যারা করোনি। তো টাটা, দেখা হবে আর একটি নতুন একটি ভিডিওতে।